আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের নামে শাহবাগে সাজানো নাটক হয়েছে এমন অভিযোগ করেছে বিএনপি। মেট্রোপলিটন পুলিশ ঘোষিত নিষিদ্ধ এলাকায় এনসিপির বিক্ষোভের ঘটনায় সরকারের নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন তুলেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। বললেন, শেখ হাসিনার মতো দেশে লুটপাট চালাতে একটি গোষ্ঠী অপবাদ দিয়ে বিএনপিকে শেষ করতে চায়। আর বিএনপি নেতা রিজভী আহমেদ সরকারকে আবেগ দিয়ে নয়, দূরদৃষ্টি সম্পন্ন সিদ্ধান্ত নেওয়ার আহ্বান জানিয়েছেন।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
কারাবন্দী অবস্থায় মারা যাওয়া ঢাকার সাবেক সংসদ সদস্য নাসিরউদ্দিন পিন্টুর মৃত্যুবার্ষিকী উপলক্ষে জাতীয় প্রেস ক্লাবে আয়োজন করা হয় এই স্মরণসভার। অভিযোগ করা হয়, রাজনৈতিক প্রতিহিংসায় ছাত্রদলের সাবেক সভাপতি পিন্টুকে কারাগারে হত্যার দাবি তোলা হয় সেই ঘটনার তদন্ত সাপেক্ষে সুষ্ঠু বিচারের।
শেখ হাসিনা সহ তৎকালীন যারা জড়িত তাদের বিরুদ্ধে মামলা দিয়ে আইনের আওতায় নিয়ে আসা।
বক্তারা বলেন, গুম, খুন, দেশবিরোধী চুক্তিসহ নানা অপকর্মের আগে মানুষের দৃষ্টি সরাতে আওয়ামী লীগ সরকার নানা কৌশলের আশ্রয় নিয়েছিল। এক পর্যায়ে উঠে আসে সম্প্রতি শাহবাগে কয়েকটি রাজনৈতিক দলের লাগাতার আন্দোলন প্রসঙ্গ। বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস পুরো ঘটনাকে নাটক হিসেবে আখ্যা দেন।
বাংলাদেশে একটা সার্কাস জাতীয় কিছু একটা হচ্ছে। শাহবাগের এই নাটক কেন হঠাৎ করে? যে শাহবাগ আপনারা বন্ধ করেছেন, যে শাহবাগের এই এলাকাতে, এই সমস্ত এলাকাতে মিছিল মিটিং করা যাবে না, সেখানে সরকারের পৃষ্ঠপোষকতায় সরকারের দল এনসিপির লোকেরা ওখানে মিছিল মিটিং করে কিভাবে? খুব চেষ্টা করছে চালানোর জন্য। বিএনপি নাকি আওয়ামী লীগকে কি করতে চায়, পুনর্বাসিত করতে চায়। আমাকে বড় ঠেকা পড়ে গেছে।
মানবিক করিডোর দিয়ে বিশ্বের কোনো দেশ শান্তিতে নেই বলে দাবি করেন মির্জা আব্বাস। অভিযোগ করেন, দেশে সন্দেহভাজন বিদেশিদের আগমন বাড়ছে, অথচ সার্বভৌমত্ব রক্ষায় ইসলামপন্থী দলগুলো নীরব।
এই সরকারকে নিরপেক্ষ ভাবতে আমি পারছি না। তারা কোনো উদ্দেশ্য পারপাস সার্ভ করতেছে এই সরকার। কেউ কোনো এই করিডোর নিয়ে কোনো কথা বলছে না কেন ভাই? কি কারণে? জামাত ইসলাম কথা বলে না কেন? অন্যান্য যে পীর সাহেব, বিভিন্ন পীর সাহেবেরা আছেন, ওনারা কথা বলেন না কেন? আবার বিএনপির বিরুদ্ধে কথা বলার সময় এক হয়ে যান। অর্থাৎ বিএনপিকে শেষ করতে পারলেই বাংলাদেশটাকে লুটে পুটে আবারও খাওয়া যাবে আওয়ামী লীগের মতো।
প্রেস ক্লাবে আরেক অনুষ্ঠানে কথা বলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। কিছু সংস্কার শেষ করে নির্বাচিত সরকারের জন্য দৃষ্টান্ত রেখে যেতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান তিনি।
এখন থেকে এমন কিছু আপনারা উদ্যোগ গ্রহণ করতেন যেটা একটা দৃষ্টান্ত হয়ে থাকতো। আপনারা সংস্কারের কথা বলছেন, আপনারা কিছু সংস্কার আপনার ক্ষমতায় থাকতেই দেখান না কেন?
আরিফিন শাকিল, Jamuna news, ঢাকা।